সাত সকালে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে প্রাণ গেল এক পঞ্চাশ ঊর্ধ্ব জুম চাষির। ঘটনা তেলিয়ামুড়া থানাধীন বড়মুড়া পাহাড়ের চিন্দ্রাইপাড়া এলাকায়। ওনার মৃত্যুতে শোকের ছায়া গোটা এলাকায়। জানা যায়, গত রাত ভোর রাতে কালবৈশাখী ঝড়ের হওয়ার কারণে বেশ কিছু জায়গায় কিছু গাছপালা বাড়িঘর পড়ে এবং বিদ্যুৎ বিভ্রাট ঘটে। তা বড়মুড়ার ওই এলাকাতেও সংঘটিত হয়েছিল। সকালবেলা বাড়িতে বিদ্যুৎ না থাকায় বাড়ির সামনেই ট্রান্সফরমারের কাছে নিজে থেকেই বিদ্যুৎ সারাইয়ের কাজে গেলে বিদ্যুতের ছোবলে প্রাণ যায় বলে জানা যায় পরিবারের পক্ষ থেকে। সঙ্গে সঙ্গে এলাকার লোক চিৎকার চেঁচামেচিতে বাড়ির সবাই দৌড়ে আসে এবং দমকল কর্মীদের খবর দিলে তারা বিদ্যুতের ছোবলে আক্রান্ত জুম চাষি অবিরত রূপিনীকে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে নিয়ে আসে। সেখানে আসলে কর্তব্যরত চিকিৎসক ওনাকে মৃত বলে ঘোষণা করে। পরবর্তী সময়ে ময়নাতদন্তের পর পরিবারের হাতে মৃতদেহ তুলে দেওয়া হয়। তার মৃত্যুতে শোকের ছায়া গোটা এলাকায়।
কি হয়েছে ঘটনা?
কারেন্ট শর্টের, কারেন্ট শর্ট খায়।
কেমনে হয়েছে এবং কোন জায়গায় হয়েছে এটা?
এটা তো আমরা দেখছি না, হেরা দোকান পাতে কাছাকাছি দোকান লগে কারেন্ট আসলো, ওইখানে তারা কারেন্ট ঠিক করতেছে, আমরা দেখছি না। হঠাৎ করে মানুষ চিল্লি দিছে, তারপরে আমরা গিয়া সেটা পাইলাম মাটির মধ্যে পয়রা রয়েছে। তারপরে এই পরে গাড়ি দিয়া লয়ে আছি হসপিটালে, ওখানে আইয়া শুনলাম দেখ মারা গেছে।
বড়মুড়া কোন জায়গা এটা?
বড়মুড়া চিন্দ্রাইপাড়া।
এই আপনার কি কিসের ঘরের মধ্যে লাগছে নাকি বাইরের কারেন্টে?
এটা রাত্রে তুফান যে আইছে, এটা কারেন্ট টারেন্ট মারে ওই গাছ টাছ ভাঙছে পড়ছে, আর কারেন্ট নাই বাড়িতে। এরা মনে গরমে কারেন্ট মনে ঠিক করতেছে, কোন জায়গা ঠিক করে জানে সব পড়ছে। আমরা পাইলাম দোকানে ট্রান্সফরমার লগে পাইলাম।
কি মনে ট্রান্সফরমার মধ্যে লাগিয়া হয়েছে নাকি এমনি অন্য কোনো কারেন্টের মধ্যে লাগছে?
এমনি তো তারা এখানে তো ট্রান্সফরমার কাছে তো তারা আছে, ট্রান্সফরমার নিচে পড়তেছে, মানে তারপরে বোঝা গেলাম ট্রান্সফরমার মধ্যেই মনে হয় তারা টাচিং টাচিং করছে।
সাত সকালে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে প্রাণ গেল এক পঞ্চাশ ঊর্ধ্ব জুম চাষির। ঘটনা তেলিয়ামুড়া থানাধীন বড়মুড়া পাহাড়ের চিন্দ্রাইপাড়া এলাকায়। ওনার মৃত্যুতে শোকের ছায়া গোটা এলাকায়। জানা যায়, গত রাত ভোর রাতে কালবৈশাখী ঝড়ের হওয়ার কারণে বেশ কিছু জায়গায় কিছু গাছপালা বাড়িঘর পড়ে এবং বিদ্যুৎ বিভ্রাট ঘটে।
গাছ টাছ ভাঙছে, কারেন্ট ট্রান্সফরমার মধ্যে মনে হয়
তা বড়মুড়ার ওই এলাকাতেও সংঘটিত হয়েছিল।
আমার বাড়ি।
সকালবেলা বাড়িতে বিদ্যুৎ না থাকায় বাড়ির সামনেই ট্রান্সফরমারের কাছে নিজে থেকেই বিদ্যুৎ সারাইয়ের কাজে গেলে বিদ্যুতের ছোবলে প্রাণ যায় বলে জানা যায় পরিবারের পক্ষ থেকে। সঙ্গে সঙ্গে এলাকার লোক চিৎকার চেঁচামেচিতে বাড়ির সবাই দৌড়ে আসে এবং দমকল কর্মীদের খবর দিলে তারা বিদ্যুতের ছোবলে আক্রান্ত জুম চাষি অবিরত রূপিনীকে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে নিয়ে আসে। সেখানে আসলে কর্তব্যরত চিকিৎসক ওনাকে মৃত বলে ঘোষণা করে। পরবর্তী সময়ে ময়নাতদন্তের পর পরিবারের হাতে মৃতদেহ তুলে দেওয়া হয়। তার মৃত্যুতে শোকের ছায়া গোটা এলাকায়।